নামাজকে প্রতিষ্ঠা করেন, আপনি জীবনে কষ্টে চলবেন, আপনার মনে থাকবে আনন্দ। আপনার স্ত্রী মাছ কিনতে আপনাকে বলবে, না কিনতে পারলেও মনে থাকবে আনন্দ। আপনার স্ত্রী আপনাকে বাজার করতে বলবে, আপনি না কিনতে পারলেও আপনার স্ত্রী আপনাকে করবে শ্রদ্ধা। কেন করবে? চিন্তা করবে আমার স্বামী নামাজ পড়ে, আমার স্বামী মোত্তাকি দিনদার, আমার স্বামীর পকেটে টাকা নাই, আমার স্বামীর সাথে অশ্লীল ব্যবহার করা যাবে না, আমার স্বামী নামাজি মানুষ, তার সাথে আমার কথা বলতে স্ত্রী সমাজের মানুষ তার সাথে অশ্লীল কথা বলতে একটু বাধা দিবে, তার বিবেকে দিবে কে দিবে না বলেন?
স্ত্রী বলেন,
একটা মানুষ নামাজ পড়ে দাঁড়িয়ে আছে, তার সাথে মানুষ বিনয়ের সাথে কথা বলে।
দাঁড়িয়ে আছে, বিনয়ের সাথে কথা
একটা লোক টাকাওয়ালা নামাজ পড়ে না, তারে কেউ সমাজের কেউ পছন্দ করে না, গলায় রশি দেওয়া দরকার নেই।
নামাজ পড়ে না, সমাজের কেউ পছন্দ রশি দেওয়া দরকার নেই।
কোন একটা লোক টাকাওয়ালা কেউ পছন্দ করে না তাকে সমাজের, তো এই লোকটা রশি দেওয়া দরকার না গলায়?
কোন
একটা লোক নামাজি, তাকে সবাই ভালোবাসে, এই লোকটা জান্নাতি মানুষ, সুবহানাল্লাহ বলেন।
সবাই ভালোবাসে,
একটা লোক যদি তার নামাজ চরিত্র যদি তার বোঝেন যে খারাপ, চুরি করে, সুদ খায়, ঘুষ খায়, অশ্লীল কাজে জড়িত, জুলুমের সাথে জড়িত, বুঝতে হবে তার নামাজ হয় এক কথা নামাজ হয় না।
কাজে জড়িত, নামাজ
আপনি নামাজটা সুন্দর করেন, যেভাবে পড়ার সেভাবে পড়েন, আপনাকে আল্লাহ নামাজের বরকতে ভালো করে দিবে, সুবহানাল্লাহ বলেন।
সুন্দর করেন, সেভাবে পড়েন, নামাজের বরকতে
82 জায়গার ভিতরে নামাজের কথা এসেছে।
নামাজের কথা
কত জায়গায়? 82 জায়গায় নামাজের কথা এসেছে।
কথা এসেছে।
قال النبي صلى الله عليه وسلم من ترك الصلاة متعمدا فقد كفر। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ইচ্ছা করে, কি করিয়া বলেন? সবাই বলেন কি করিয়া? যে ব্যক্তি ইচ্ছা করিয়া কি ছাড়লো বলেন? নামাজ ছেড়ে দিল, ফাকাদ কাফারা, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। ওই ব্যক্তি কি হয়ে গেল? তার ইসলামে আর তার জায়গা নাই। নামাজ ইচ্ছা করে ছেড়ে দিছে, তার আর ইসলামে কি নাই। আল্লাহর যদি কোনো বান্দা এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল, নামাজ কি করলো? ইচ্ছা করে ছেড়ে দিল, নামাজটা পড়লই না আর, এই ব্যক্তি হাদিসের মধ্যে আসছে 2,88,00,000 বছর জাহান্নামে জ্বলতে হবে। 2 কোটি এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছা করে ছাড়িয়া দেয়, পড়ল না, 2,88,00,000 বছর জ্বলতে হবে।
না, কথাটা এরকম না। যদি কেউ কাজা করে, নামাজ কাজা করে, টাইম মতো পড়লো না, নামাজটা কি করলো না, টাইম মতো পড়লো না, কাজা করলো, কাজা করার দ্বারাই ব্যক্তি কি করবে? 2,88,00,000 বছর জাহান্নামে জ্বলবে। আর কেউ পড়লই না, তাহলে সে 80 হুকবা জাহান্নামে জ্বলতে হবে। এক হুকবার পরিমাণ হচ্ছে 2,88,00,000 বছর। এক হুকবার পরিমাণ 2 কোটি বলেন, এক হুকবার পরিমাণ বলেন, এক হুকবার পরিমাণ 2,88,00,000 বছর। কয় হুকবার পরিমাণ এটা বলেন? এক হুকবার। আর যে ব্যক্তি পড়লো না সেই ব্যক্তি জ্বলতে হবে কয় হুকবা? 80 হুকবা। তাহলে এটার আপনারা গুণ দিয়া বের করেন যে কত বছর জাহান্নামে জ্বলতে হবে একক তো নামাজের জন্য। কিন্তু আজ আমরা আজকে নামাজ পড়ি না, আমরা নামাজ পড়তে চাই না। আমরা যদি আজকে নামাজের মতো করে আজকে নামাজটা পড়তাম, এই নামাজ আমাদেরকে অশ্লীল কাজ থেকে আমাদেরকে বিরত রাখতো। আমরা যদিও নামাজে আসি, আমাদের তাড়াহুড়া, আমরা মসজিদ থেকে কখন বের হব, আমাদের বেহুশ। জুমার দিন মসজিদে আসি, ফরজটা পড়ে দেওয়ার পরে মনে হয় যেন ঝগড়া লেগে গেছে মসজিদের দরজায়, মনে হয় যেন ঝগড়া লেগে গেছে, কার আগে কে বের হবে মসজিদ থেকে। আপনি যে আল্লাহর হুকুমটাকে আপনি পিছে ফেলে রেখে বের হয়ে যেতেছেন, আপনার কাছে একটু ভয়ও লাগে না? আপনার কাছে একটু ভয় লাগে না? লজ্জা লাগে না? আপনি তো মুসলমানের সন্তান, মুসলিম তো এরকম করতে পারে না, মসজিদ থেকে তাড়াহুড়া করে মুসলিম বের হতে পারে না। আপনি নবীর সুন্নতটাকে জবাই করে নবীর সুন্নতটা না পরে মসজিদ থেকে বের হয়ে যেতেছেন, আপনার ভিতরে একটু ভয়ও লাগে না? এই কাজ করবেন না, দয়া করে বলি, সুন্নতটা পরে বের হবেন। 5 মিনিট আপনার কি হবে বাসায় গেলে? দোকানের কাছে গিয়ে আড্ডা দিবেন, কোনো লাভ হবে না। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমি একটা কথাই বলি, যার নামাজ নাই তার ইসলামে কোনো কি নাই বলেন? অংশ নাই। আর নবী বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কি হয়ে গেল বলেন? কাফের হয়ে গেল। অন্য হাদিসে রসুল বলেন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ, দ্বীনের খুঁটি। সুবহানাল্লাহ বলেন না? দ্বীনের স্তম্ভ, দ্বীনের খুঁটি। মসজিদে জুমার দিন যাই হয়, কিন্তু তারপরে মসজিদে মুসল্লি হয় না, এটা আমার কাছে খবর আছে। কেন পড়েন না নামাজ বলেন? আপনি কি মরবেন না? আমি কি মরব না? নামাজ পড়লে প্রতিটি নামাজের বিনিময়, প্রতিটি অক্তের বিনিময় আল্লাহ তাআলা গুনাহ মাফ করে। সুবহানাল্লাহ বলেন। বান্দা যখন ওযু করতে যায়, ওযুর পানির সাথে আমার আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। গুনাহ মাফ করে দেয়।
আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে পড়ার সেভাবে পড়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। সবাই বলেন না আমিন। এই নামাজের জন্য নবী কষ্ট করেছে। নামাজের জন্য কি করছে বলেন? নবী এই নামাজের জন্য নবী অনেক কষ্ট করছেন। নবী নামাজের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে একদিন ফজরের নামাজে নবী আসতে দেরি করলেন মসজিদে নববীতে। ফর্সা ফর্সা হয়ে যায়, সময় শেষ হয়ে যায়। সাহাবীরা মসজিদের মধ্যে এসে হাজির হয়েছে, কিন্তু নবীজিকে কেউ খুঁজে পায় না, নবীজিকে পায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ডাক দেয়া বলে, ওমর তুমি একটু যাও, তুমি যা দেখো নবীজি কি করতেছে, নবীজিকে একটু নামাজের জন্য ডেকে নিয়ে আসো না। সুবহানাল্লাহ বলেন। ওমর বলে, আবু বকর, যদিও তুমি আমাকে নবীজিকে ডাকার জন্য তুমি আমাকে বলেছো, কিন্তু নবীর সামনে উচ্চ আওয়াজে কথা বলা যায় না, আমি নবীজিকে ডাকতে পারবো না। নবীর সামনে উচ্চ আওয়াজে কথা বলা যায় না। আমি কিভাবে যাব, আমি কিভাবে নবীজিকে আমি ডাকবো? ওমর বলে, আবু বকর, আপনি তো রসুলের এক নম্বর সাহাবী, আপনি যদি একটু ডাক দেন তাহলে মনে হয় আপনার কথাটা নবীজি শুনতে পারে। বলেন আপনি যান। শেষ পর্যায়ে সাহাবীরা পরামর্শ করলেন, কাহাকে দেওয়া যায়, কার কথায় ডাকলে নবীজি মন কষ্ট পাবে না, কারে পাঠানো যায়। সাহাবীরা পরামর্শ করলেন, পরামর্শ করে একজন মানুষকে বাহির করলেন, একজন মানুষকে বের করলেন, একজন মানুষকে নির্বাচিত করলেন। তার নামটা কিতাবের মধ্যে আসছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির মুয়াজ্জিন ছিলেন, মসজিদে নববীতে সুমধুর কণ্ঠে আজান দিতে। বেলাল রে বাইর করছে টোকায়া। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীরা বলে, বেলাল তুমি নবীজিকে একটু ডাক দিবা। বেলাল বলে, আমার দ্বারা সম্ভব না, আমি নবীজিকে কিভাবে আমি ডাক দিতে পারি, নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলা যায় না, নবীজিকে আমি কিভাবে ডাক দিতে পারি? সাহাবীরা যখন পাঠাইয়া দিলেন, বেলাল নবীজির হুজরার সামনে যায় দাঁড়ায়া কিভাবে ডাক দিব, বেলাল বাসা খুঁজে পায় না। নবীজি কিভাবে ডাকবে, নবীজিকে বাসা খুঁজে, নবীজিকে তো নাম ধরে ডাকা যায় না।
নবীজিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ নিজেও কোনোদিন আমার নবীর নাম ধরে ডাকেন নাই। যখন আমার নবীর আল্লাহ ডাকার সময় হয়েছে, আমার আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন। যখন আমার নবীরে ডাকার সময় হয়েছে, তখন আমার আল্লাহ নবীরে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে নবী। আমার নবীরে কখনো আমার আল্লাহ নাম ধরে ডাক দেন না। যখন ডাক দেওয়ার সময় হয়েছে, আমার আল্লাহ ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে আমার নবীরে ডাক দিয়েছে। যেই জায়গায় আল্লাহ নবীরে নাম ধরে ডাক দেয় না, সেই জায়গায় বেলাল কিভাবে নবীজিরে ডাক দিবে? বেলাল যে হুজরার সামনে দাঁড়ায় রয়েছে, বেলাল কিভাবে নবীজিরে ডাক দিবে, কি বলে ডাক দিবে, সে বেহুশ হয়ে গেছে, সে আত্মহারা হয়ে গেছে। নবীজিরে কিভাবে ডাক দেওয়া যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালের মুখ থেকে একটা শব্দ বের করে দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। সুবহানাল্লাহ কন্যা, আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে নবীজি হুজরা থেকে বের হয়ে আসলেন। কে এত সুন্দর, কার কণ্ঠে এত সুন্দর কথা আসলো? কোনোদিন এত সুন্দর কথা তো আরে আমি এই মক্কা মদিনার মধ্যে আর আমি শুনি নাই। এত সুন্দর শব্দ কোথা থেকে ভেসে আসছে? নবী বের হইয়া দেখেন হযরত বেলালের কণ্ঠে, সুমধুর কণ্ঠে আসসালাতু খায়রুম নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম বলে ডাক দে। নবীজি বড় পছন্দ হয়ে গেছে, নবীর কাছে পছন্দ হয়ে গেছে বেলাল। আসসালাতু খায়রুম মিনান নাওম শব্দটা নবীর কাছে পছন্দ হয়ে গেছে। ডাক দিয়া বলে, বেলাল তুমি এই শব্দটা কোথায় পেয়েছো, তোমাকে কে শিক্ষা দিয়েছে? বলে, এই শব্দটা কেউ আমাকে শিক্ষা দেয় না। যখন মসজিদে নববীতে নামাজের সময় হয়ে গেছে, আবু বকর ওমরকে বলে, ওমর আপনি এই নবীজিকে ডাক দেন। ওমর রাজি হয় না। ওমর আবু বকরকে বলে, আবু বকর রাজি হয় না, আপনার সামনে তো উঁচু আওয়াজে কথা বলা যায় না। আল্লাহ আপনাকে যখন ডাক দেওয়ার সময় হয়েছে ইয়াসিন বলে ডাক দিয়েছেন, যখন আপনাকে ডাক দেওয়ার সময় হয়েছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু বলে ডাক দিয়েছেন, যখন আপনাকে ডাক দেওয়ার সময় হয়েছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দিয়েছেন। কেউ আপনাকে ডাক দিতে রাজি হয় না, শেষ পর্যন্ত সাহাবীরা মশওয়ারা করে, পরামর্শ করে, আমাকে আপনাকে ডাকার জন্য পাঠিয়েছেন, কিন্তু আমিও তো আপনাকে নাম ধরে ডাকতে পারি না, যেই জায়গায় আল্লাহ ডাকেন নাই। কিন্তু আমি যখন আপনার হুজরার সামনে এসে দাঁড়ালাম, আমার আল্লাহ তাআলা এই শব্দটা আমার মুখ থেকে বের করে দিয়েছে। এই শব্দটা বের করছে কে বলেন না? সবাই কন না, কে বের করছে? শব্দটা কি বলেন দেখি সবাই। আসসালাতু বলেন, বলেন আসসালাতু খায়রুম মিনান নাউম। সবাই বলেন তো দেখি শব্দটা। অর্থ হচ্ছে ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ বলেন, ঘুম থেকে নামাজ ভালো। তাহলে আমরা ঘুম থেকে যদি নামাজ ভালো হয়, তাহলে আসসালাতু খায়রুম মিনান নাউম যখন মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, কোন মুসলিম কি খাতার নিচে লেপের নিচে থাকতে পারে বলেন? যদি থাকে তাহলে তার ইসলামে কোনো অংশ নাই। আর ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে কি হয়ে গেল বলেন? কাফের হয়ে গেল। قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আল্লাহর নবী বলেন, সর্বপ্রথম কিয়ামতের দিন বিচার দিবসে ময়দানে মাশরে সর্বপ্রথম বান্দার যখন হিসাব হবে, তাহলে সর্বপ্রথম ময়দানে মাশরে সর্বপ্রথম হিসাব হবে কিসের বলেন? সবাই বলেন না কিসের? নামাজের। নামাজ যদি না পড়েন তো সর্বপ্রথম কিসের হিসাব দিব আমরা বলেন? আছে কথা বলেন, আছে? সর্বপ্রথম হিসাবই নিবেন নামাজের, তো নামাজ নাই। যদি প্রথমে আমরা ফেল করে ফেলি, ফেল করে বসি, সামনে পাশ করার আশা আছে? হ্যাঁ, কোনো আশা করা যায়? যায় না। তো আজ থেকে আমরা এরাদা করব, যতদিন বেঁচে থাকি এক ওয়াক্ত নামাজও আমরা ছাড়বো না। কে কে রাজি আছি? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। তো বলতেছিলাম বেলালের মুখ থেকে কি শব্দ বের হয়েছে আবার একটু বলেন সবাই। এই শব্দটা আল্লাহ বেলালের মুখ থেকে বের করছে, আপনার আমার মুখ থেকে বের হলে কি লজ্জা? তাই সবাই বলেন, এই শব্দটা আল্লাহ বেলালের মুখ থেকে কি করছে বলেন? বের করছে। যখন বেলালের মুখ থেকে শব্দটা বের হয়ে গেল, আমার নবীজি এই শব্দটাকে পছন্দ করে নিয়েছেন। যখন আমার নবী পছন্দ করলেন, নবীর পছন্দ অনুযায়ী আমার আল্লাহ পছন্দ করে নিছে। নবীও পছন্দ করছেন, কে পছন্দ করছেন? আল্লাহ পছন্দ করছেন। কত সুন্দর কথা, আসসালাতু খায়রুম মিনান নাওম। কেমন মানুষ বেলাল! বেলালের মুখ থেকে আওয়াজ বের হয়, যেই বেলালের কথা, যে বেলালের হাঁটার আওয়াজ নবী মেরাজে গেছে, মেরাজে যায় নবী মেরাজে জান্নাতের মধ্যে বেলালের হাঁটার আওয়াজ পায়। সুবহানাল্লাহ কন্যা। তো বেলাল রে আল্লাহ কেমন কবুলকরণ করছে। নবীজি মেরাজে গেলেন, মেরাজ থেকে এসে বেলাল রে জিজ্ঞাসা করে, বেলাল আমি মেরাজে গেলাম, মেরাজে গিয়ে আমি জান্নাতও দেখলাম, আমি জাহান্নামও দেখলাম। আমি যখন জান্নাতে বিচরণ করি, যখন আমি জান্নাত দেখতে যাই, আমি জান্নাতের মধ্যে বেলাল তোমার জুতার হাঁটার আওয়াজ পাই। বেলাল তুমি কি আমল করেছো? বেলাল বলে, যখন আমি ওযু করি নামাজের জন্য, আমি মসজিদে ঢুকে আমি 2 রাকাত তাহিয়াতুল ওযু শুকর আদায়ের নামাজ পড়ি। সেখানেও নামাজের কথা, সেখানেও কি বলেন? আল্লাহ নবী বলে, বেলাল আমার মনে হয় তোমার এই নামাজের বরকতে আল্লাহ তোরে কবুল করে নিয়েছে, আর না হয় আমার আবু বকরের হাঁটার আওয়াজ আমি জান্নাতে পাই না, আমার ওমরের হাঁটার আওয়াজ আমি জান্নাতে পাই নাই, আমার আলীর হাঁটার আওয়াজ আমি জান্নাতে পাই নাই, আমার ওসমানের হাঁটার আওয়াজ আমি জান্নাতে পাই নাই। বেলাল রে, আমি তোর হাঁটার আওয়াজ পাই, আল্লাহ তোরে কেমন জানি কবুল করে নিয়েছে, আল্লাহ তোরে কেমন জানি। বুঝেন, একটা মানুষের ফাড়া যদি এমপি সাহেবের বাসাত পড়ে, ওর উষ্ঠায় বাড়িতে এলে কন্যা সামনে, আর এমপি সাহেবের যদি দেখা সাক্ষাৎ করে, আমি নাম বলবো না, যে কোনো এমপি হোক, এমপি কে চরিত্র ভালা না? সবাই কোন চরিত্র ভালা? ভালা আছে দুই একটা, কিন্তু অধিকাংশ চরিত্রই হক কথা বললেন, অধিকাংশ টাকাওয়ালা চরিত্র ভালো, অধিকাংশ চরিত্রওয়ালারা মেয়েলি বিষয়ের সাথে জড়িত, অধিকাংশ টাকাওয়ালারা, অধিকাংশ ক্ষমতাওয়ালারা মেয়েলি কাজের সাথে জড়িত। আমি কোনো দলের নাম লয়ে কইছি? বহুত এমপি মন্ত্রী দেশে আছে, দোনো দলের, 3 দল, 4 দল, 5 দল, সব দলের আছে। এদের ক্যারেক্টার আপনি খুঁজে দেখেন, এদের ক্যারেক্টারের অবস্থা কি, এদের চরিত্র অবস্থা কি, কারণ কি? এরা নামাজ পড়ে না, এরা নামাজের পক্ষে কথা বলে না, এরা ইসলাম প্রতিষ্ঠার পক্ষে কথা বলে না, এদের প্রতিষ্ঠা হচ্ছে জুলুমের পক্ষে। কথাটা ঠিকই ঠিক না বলে? এজন্য নামাজকে আপনি আপনার জীবনে নামাজকে ফিট করেন, নামাজকে প্রতিষ্ঠা করেন, আপনি জীবনে কষ্টে চলবেন, আপনার মনে থাকবে আনন্দ। আপনার স্ত্রী মাছ কিনতে আপনাকে বলবে, না কিনতে পারলেও মনে থাকবে আনন্দ। আপনার স্ত্রী আপনাকে বাজার করতে বলবে, আপনি না কিনতে পারলেও আপনার স্ত্রী আপনাকে করবে শ্রদ্ধা। কেন করবে? চিন্তা করবে আমার স্বামী নামাজ পড়ে, আমার স্বামী মোত্তাকি দিনদার, আমার স্বামীর পকেটে টাকা নাই, আমার স্বামীর সাথে অশ্লীল ব্যবহার করা যাবে না, আমার স্বামী নামাজি মানুষ, তার সাথে আমার কথা বলতে স্ত্রী সমাজের মানুষ তার সাথে অশ্লীল কথা বলতে একটু বাধা দিবে, তার বিবেকে দিবে কে দিবে না বলেন? একটা মানুষ নামাজ পড়ে দাঁড়িয়ে আছে, তার সাথে মানুষ বিনয়ের সাথে কথা বলে। একটা লোক টাকাওয়ালা নামাজ পড়ে না, তারে কেউ সমাজের কেউ পছন্দ করে না, গলায় রশি দেওয়া দরকার নেই। কোন একটা লোক টাকাওয়ালা কেউ পছন্দ করে না তাকে সমাজের, তো এই লোকটা রশি দেওয়া দরকার না গলায়? একটা লোক নামাজি, তাকে সবাই ভালোবাসে, এই লোকটা জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের কথাটা নবী পছন্দ করলেন। নবী পছন্দ করার সাথে সাথে পছন্দ করলেন কে? সবাই কন না কে? আল্লাহ পছন্দ করলেন। আমার আল্লাহ তাআলা নবীজিরা ডাক দিয়া বলেন, নবী আমার, আপনার কাছে বেলালের মুখের শব্দটা পছন্দ হয়ে গেছে, শব্দটা আপনার কাছে পছন্দ না, এই শব্দটা আমি আল্লাহ ও নিজে পছন্দ করে নিয়েছি। বেলাল যাতে ফজরের সময় আপনার হুজরার সামনে দাঁড়িয়ে আসসালাতু খায়রুম মিনান নাওম বলল, এই শব্দটাকে আপনি বলে দিবেন। বেলাল যখন ফজরের আজান দেয়, বেলাল যেন হাইয়া আলাল ফালার পরে আসসালাতু খায়রুম মিনান নাওম এই শব্দটা ফজরের নামাজে প্রচার করে। তাহলে আজকে আমরা বুঝলাম আসসালাতু খায়রুম মিনান নাওম কোথা থেকে আইছে, শিক্ষা হইল না? আমরা অনেকেই জানি না আসসালাতু খায়রুম মিনান নাওম কেন বলে, কোথা থেকে আসলো, আমরা অনেকেই জানি না। তাহলে আমরা বুঝলাম বেলাল নবীজি নামাজে আসতে দেরি করছেন, এই জন্য বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম বলছেন, নবী পছন্দ করছেন, নবীর পছন্দ অনুযায়ী আল্লাহ পছন্দ করলেন। আল্লাহ বলেন, নবী এই শব্দটা বেলালকে বলবেন, বেলাল যেন ফজরের নামাজেও এই শব্দটা ব্যবহার করে, এই শব্দটাকে ফিট করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পছন্দের বাক্য আসসালাতু খায়রুম মিনান নাওম, এই শব্দটা বলার পরেও যদি কোনো মুমিন খাতার মধ্যে শুয়ে থাকে, ল্যাপের মধ্যে শুয়ে থাকে, বুঝতে হবে এটা প্রকৃত মুমিন না। এই মুমিনটার সাথে আছে 2-1 হাজার শয়তান আসেনি? বেঈমানেরা কোনোদিন নামাজ পড়ে না, আর প্রকৃত মুমিন যারা তারা কোনোদিন নামাজ ছাড়ে কর না, নামাজ ছাড়ে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আছেন সবাই কিন্তু আপনারা নামাজ পড়েন, এই খবর আমি জানি, আপনারা সবাই নামাজি, তবে পাঁচ ওয়াক্ত পড়েন, নামাজি সবাই। নামাজ তো দুই ওয়াক্ত না, না শুক্রবার আজকে নামাজ শেষ। নামাজ কয় ওয়াক্ত বলেন দৈনিক? নামাজ কয় ওয়াক্ত বলেন? আল্লাহর নবী বলেন, যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর মতো আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের রজনীতে নবীরে জানিয়ে দিলেন 50 ওয়াক্ত নামাজের সওয়াব বান্দার আমলনামায় দিয়া দিবে।
পাঁচ ওয়াক্ততে 50 ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত বললে 50 ওয়াক্ত নামাজের সওয়াব। অনেকের জিগায়, ভাই নামাজ পড়লেন না, কয় ঘরে পড়ি। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ওজর ব্যতীত ঘরের মধ্যে নামাজ পড়ে, কি ব্যতীত কন না সবাই কন, কি ব্যতীত? ইন্দা তিন চারজনে কইছে, সবাই কথা বললেন, কি ব্যতীত বলেন? আপনার মনে বিরক্ত হন না? কথায় তো সোয়াব হয়। কি ব্যতীত বলেন? ঘরের মধ্যে যদি মহিলারা না থাকতো আমার মনে চায় ঘরটাকে আগুন দিয়া জ্বালায়া দে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, যেই ঘরে উজুর ছাড়া পুরুষেরা নামাজ পড়ে, মহিলা আর বাচ্চারা যদি ঘরে না থাকতো আমার মন চায় আমি ঘরটাকে আগুন দিয়া জ্বালাইয়া দেই। নাউজুবিল্লাহ বলেন। তাহলে পুরুষরা কি ঘরে নামাজ পড়তে পারে? পারেনি। তাই পুরুষরা নামাজ পড়বে কোথায় বলেন? সবাই বলেন, পুরুষরা নামাজ পড়বে কোথায়? মসজিদে নামাজ পড়বে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির হুজরার সামনে দাঁড়ায় শব্দটা বললেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, নবীজি বের হয়ে আসলেন। নবীজির চেহারার দিকে তাকায়া বেলাল হতভম্ব হয়ে গেছে। নবীজিকে বেলাল ডাক দিয়া বলে, নবী আমার আর বুঝতে বাকি নাই, আজকে আপনি ফজরের নামাজে যাইতে একটু দেরি করেছেন, আমি বুঝতে পেরেছি, এটা আপনার জন্য কোনো ত্রুটি না। আপনি আপনার চেহারার দিকে আমি তাকায় বুঝলাম আপনি সারা রাত্র বসে থাকান নাই আর ঘুমান নাই, আপনি সারা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর কদমে সেজদা দিয়েছে। সারা রাত্র কার কদমে সেজদা দিয়েছে বলেন? আল্লাহর কদমে আপনি সেজদা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে তাহাজ্জুদের জন্য তাগিদ করেছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা, হে নবী আপনি উঠেন এবং আপনি নামাজ পড়েন। সুবহানাল্লাহ বলেন। নবীজিকে আল্লাহ তাহাজ্জুদের আদেশ করে, আর আমরা নবীর উম্মতেরা খাতা গায়ে দিয়া সারা রাত্রে শুয়া থাকি, ফজরের সময় আজান দেয়, মুয়াজ্জিন সাহেব দুই এক কাতার মানুষ নিয়ে নামাজ পড়ে, দুই এক কাতার মুসলমান নিয়ে নামাজ পড়ে, আর বাকি মুসলমান আমরা কই, তারপরে কই মুসলমানেরা আমরা কোথায় শুয়া থাকি?
তাহাজ্জুদের আদেশ করে। আর নবীর উম্মতেরা সারা রাত্র শুয়ে থাকে, সময় আজান দেয়, নামাজ পড়ে, নামাজ পড়ে, কোথায় শুয়ে থাকি?
ঘরে শুয়া থাকি। আল্লাহ বেজার হয় না?
বেজার হয় না, হয় না।
হয় না। আপনি যে ফজরের নামাজটা পড়লেন না, জোহরের নামাজের আগে যদি আপনি মারা যান আল্লাহ মাফ করবে?
আল্লাহ মাফ করবে।
সবাই বলেন, মাফ করবে? মাফ করবে না। নবীজি শেষ মুহূর্ত পর্যন্ত নবী নামাজের জন্য কষ্ট করলেন।
নবীজি
নবীজি যখন শেষ পর্যায়ে পৌঁছে গেলেন, বৃদ্ধ পর্যায়ে, নবীজির ইন্তেকালের আগ মুহূর্তে নবীজি নামাজে যাইতে পারে না, আসরের নামাজে নবীজি যাইতে পারেন না, নবীজির ব্যথা হয়ে গেছে শরীর।
মুহূর্তে
নবীজি আয়েশার ডাক দিয়া বলে, আয়েশা, আমি এই নামাজের জন্য উহুদের ময়দান আমি রক্ত দিয়েছি রে আয়েশা। হে আয়েশা, আমি এই নামাজের জন্য আমি বদরের যুদ্ধে আমি রক্ত দিয়েছি রে আয়েশা। হে আয়েশা, আজকে কে যেন মসজিদে নববীতে নামাজ পড়ে, একটু আমি দৃশ্যটা দেখতে চাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ধরে ধরে কাঁধের মধ্যে নবীজির মাথাটা দিয়া জানালা দিয়া দেখে নবীজির শ্বশুর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে নামাজের ইমামতি করে। নবীজির চক্ষু দিয়া পানিগুলা পড়তেছে। আয়েশা নিজেও কান্দে, নবীও কান্দে। আয়েশা ডাক দিয়া বলে, নবী আপনি কেন কান্দেন? বলে, এই নামাজের জন্যই তো আমি কষ্ট করেছি, নামাজের জন্য আমি দান দান শহীদ করেছি, এই নামাজের জন্যই তো আমি বদরের যুদ্ধে আমি রক্ত দিয়েছি, ওহুদের ময়দানে আমি রক্ত দিয়েছি। আয়েশা, যখন আমি নামাজের দৃশ্যর দিকে তাকাই, আমি নবীজির কলিজাটা ভরে যায়, আমি নবীজির কলিজাটা ভরে যায় রে আয়েশা। এটা আমার দুঃখের কান্না না, এটা হচ্ছে আমার সুখের কান্না, এটা আমার সুখের কান্না। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আয়েশা, তারা হাসরের ময়দানে যেমন আলো আসলে অন্ধকার চলে যায়, আলোর মধ্যে অন্ধকারের যখন আলো আসে অন্ধকার চলে যায়। আর আমার উম্মতেরা যখন হাসরের ময়দানে দাঁড়াবে, নামাজি মানুষগুলার চেহারাগুলা হবে আলোকিত, অন্ধকার থাকবে না। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোকিত মানুষের চেহারাগুলা দেখে দেখে আমি নবী সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিয়ে দিব। তাহলে আমরা নামাজ কি পড়বো ইনশাল্লাহ? পড়বেন ইনশাল্লাহ? কয়েক তো পড়বেন? কয়েক তো বলেন, সবাই বলেন কয়েক তো। জুমার নামাজ বাদে জুমাও পড়বেন না? জুমা পড়বেন উদা? কয়েক তো পড়বেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ সবাইরে কবুল করুক, বলেন আমিন। সবাই জোরে বলেন আমিন। আল্লাহ তুমি সব মুসল্লি ভাই করে যেভাবে আজকে জুমার নামাজ পড়ছে, আল্লাহ তুমি প্রতিটা ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজে আমার মুসল্লি ভাই করে এইভাবে শরীক থাকার তৌফিক দান করে সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।